আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। একটা টবে লাল, সবুজ, হলুদ আর বেগুনি মরিচ। ভাবতে পারেন, শুধু সৌন্দর্য না, এই গাছ থেকেই হতে পারে আপনার ইনকামের পথ। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে চাইনিজ ফুল মরিচ দিয়ে আপনি সাজাতে পারেন নিজের ব্যালকনি থেকে শুরু করে ঘর, আর ঘরে বসেই কিভাবে আয় করতে পারেন। চাইনিজ অর্নামেন্টাল মরিচ বা ফুল মরিচ মূলত এক ধরনের শোভাময় মরিচ গাছ, যেটি টব বা ছাদ বাগানে অসাধারণ রঙিন সৌন্দর্য আনে। গাছটি ছোট, ঝোপালো এবং একসাথে বিভিন্ন রঙের মরিচ ধরে, তাই অনেকে এটি প্রাকৃতিক ডেকোরেশন প্লান্টও বলে। আপনি চাইলে মাটির টব, প্লাস্টিক পট বা এমনকি ফেলে দেওয়া বালতিতেও ব্যবহার করতে পারেন। টবের নিচে অবশ্যই পানি বের হওয়ার ছিদ্র রাখতে হবে। সৌন্দর্য বাড়ানোর জন্য রঙিন বা হাতে পেইন্ট করা টব ব্যবহার করলেও আরও আকর্ষণীয় দেখায়। টবের জন্য মাটি প্রস্তুত করতে 2 ভাগ দোআঁশ মাটি, 1 ভাগ কোঁকড়ানো গোবর বা কম্পোস্ট, 1 ভাগ নদীর বালি। এই মাটিতে 20 থেকে 30 দিন বয়সী চারা লাগিয়ে দিন। প্রতিটি টবে একটি করে গাছ যথেষ্ট। প্রতিদিন সকাল বা বিকালে হালকা পানি দিন। ফুল বা মরিচ ঝরে গেলেও শুকনো পাতা কেটে ফেলুন। চাইলে চারপাশে ছোট কিছু পাথর বা রঙিন পাথর দিয়ে সাজাতে পারেন। এই গাছ 2 থেকে 3 মাসের মধ্যেই ফুল ও মরিচ দেয়া শুরু করে। আপনি চাইলে গাছগুলো ছোট চারা অবস্থায় বিক্রি করতে পারেন বা ফল আসার পর টব সহ পুরো গাছটি বিক্রি করতে পারেন। প্রতি টব বা গাছ আপনি বিক্রি করতে পারেন 100 থেকে 300 টাকা দামে। গাছের বয়স ও রঙের ভিত্তিতে আপনি যদি 50টা টব করেন তাহলে মাসে 4 থেকে 5 হাজার টাকা আয় করা সম্ভব। এই গাছ কাস্টমারদের মধ্যে অনেক জনপ্রিয়, বিশেষ করে যারা গিফট বা ব্যালকনি ডেকোরেশনের জন্য খোঁজেন তাদের জন্য উপযুক্ত। চাইনিজ ফুলমরিচ শুধু গাছ নয়, এটা ঘরের রং, সৌন্দর্য আর আপনার ইনকামের সম্ভাবনা। আপনি যদি ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে চান বা ছাদ বাগানকে একটু রঙিন করতে চান, তাহলে আজই শুরু করুন। তাই সম্মানিত দর্শক, আপনারা যদি ছাদ বাগানি হয়ে থাকেন অথবা কৃষিপ্রেমী হয়ে থাকেন, তাহলে উন্নত মানের বীজ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট www.sikdarseeds.com visit করুন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।